আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আশুরার নামাজ কাজা করা যাবে কিনা। অনেকেই এই বিষয়ে দ্বিধায় থাকেন, তাই আজ আমরা ইসলামিক দৃষ্টিভঙ্গিতে পরিষ্কার করে বলব। তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আশুরার দিন অর্থাৎ দশে মহরম, এই দিনটি ইসলামিক ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে নফল রোজা রাখা হয় ও বিশেষ আমল করার কথা বলা হয়েছে। অনেকে এই দিনে বিশেষভাবে দুই রাকাত নফল নামাজ আদায় করেন, যেখানে সূরা ফাতিহার পর সূরা ইখলাস এবং সূরা ফালাক নাস পড়া হয়ে থাকে। তো এখন প্রশ্ন হচ্ছে, যদি কেউ এই নামাজ পড়তে না পারে তাহলে কি তারপরে কাজা করা যাবে? দেখুন, সেই বিষয় সম্পর্কে বলা যায়, আশুরার এই নামাজ মূলত একটি নফল ইবাদত। এটি কোনো ফরজ, ওয়াজিব বা সুন্নতে মুআক্কাদা নামাজ নয়। তাই নিয়ম অনুযায়ী নফল নামাজ কাজা করার নিয়ম ইসলামে নেই। তবে যদি আপনি নিয়ত করেছিলেন পড়বেন, কিন্তু কোনো কারণে না পড়ে থাকেন, তাহলে আপনি আল্লাহর দরবারে ক্ষমা চাইতে পারেন এবং অন্য সময় নফল ইবাদতের মাধ্যমে তা পূরণ করার চেষ্টা করতে পারেন। আল্লাহর রাস্তা প্রশস্ত, ইচ্ছে থাকলে ইবাদতের অনেক দরজা খোলা থাকে। তাই মন খারাপ না করে আগামী দিনে আরও আন্তরিকতার সাথে ইবাদত করুন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।